পাকিস্তানের একেবারে উত্তরে অবস্থিত gilgit baltistan. কারাকোরাম, পশ্চিম হিমালয়, পামির ও হিন্দুকুশ পর্বতশ্রেণী দিয়ে ঘেরা ছবির মতো সুন্দর এই প্রদেশের উত্তরে আছে নয়নাভিরাম হুনজা ভ্যালি। এই পাহাড়ি স্বর্গের সৌন্দর্য অতুলনীয়। এপ্রিকট গাছের নরম ফুল থেকে শুরু করে রাকাপোশির অন্ধকার তুষাবৃত পাথরের স্মৃতিস্তম্ভ, উঁচু উজ্জ্বল নীল দৃশ্যপটে উল্টার চূড়া এবং বুবলি মিটিং চূড়া। এই গ্রহের সবচেয়ে স্বাস্থ্যকর ও সুখী মানুষ হিসেবে পরিচিত পাকিস্তানের হুনজা উপজাতিরা। উপত্যকাটির একদিকে আফগানিস্তানের ওয়াখান করিডোর ও অন্যদিকে চীনের শিনজিয়াং এলাকা। নৈসর্গিক সৌন্দর্যের জন্য হুনজা উপত্যকা পৃথিবী বিখ্যাত। অপরূপ নৈসর্গের টানে প্রতি বছর ছুটে আসেন হাজার হাজার দেশি বিদেশি পর্যটক ও পর্বত অভিযাত্রী। এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা ইসলামাবাদ ও রাওয়ালপিন্ডি থেকে গিলগিট বালতিস্তানের হুনজা ভ্রমণ করবেন। হুনজা ভ্রমণ সিরিজটি কয়েকটি পর্বে আপলোড করা হবে। হুনজা ভ্রমণের সম্পূর্ণ ধারণা পেতে হলে অবশ্যই পরবর্তী ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। যারা এখনও আমার ঢাকা থেকে ইসলামাবাদ ও পাকিস্তান সিরিজের আগের ভিডিওগুলো মিস করেছেন, তারা এই ভিডিওর I button ও ভিডিওর ডেসক্রিপশন লিঙ্ক থেকে ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। আপনার একটি মূল্যবান সাবস্ক্রাইব আমার পরবর্তী ভিডিও তৈরিতে অনুপ্রেরণা যোগাবে। না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে রয়েছি করাচি কোম্পানি যে বাস টার্মিনাল, এটি হচ্ছে জি নাইনে, যেখানে সবচেয়ে জনপ্রিয় বাস হচ্ছে ফয়সাল মুভার্স। আর বিশেষ করে নর্দার্ন সাইডে ভ্রমণ করতে চাইলে ফয়সাল মুভার্স হচ্ছে সবচেয়ে বেস্ট একটা কমফোর্টেবল জার্নি হতে পারে আপনার। আর আমি আজকে এসেছিলাম ফয়সাল মুভার্সের কাউন্টারে, বাট কাউন্টার থেকে তারা বলে দিল যে আপনি gilgit baltistan যেতে হলে আপনাকে ন্যাটকো কোম্পানির যে বাস রয়েছে, ন্যাটকো পীরওয়াদাই নামে একটা এরিয়া আর কি, আমি যেখানে আছি এখান থেকে প্রায় এগারো কিলোমিটার দূরে, তো সেখানে যেতে হবে। জি নাইন সহ বেশ কয়েকটি এরিয়াতে ফয়সাল মুভার্সের কাউন্টার রয়েছে, আপনারা চাইলে এখান থেকেও টিকিট সংগ্রহ করতে পারেন বা যে কোনো কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করতে পারেন। আর এ হচ্ছে ফয়সাল মুভার্সের বাস, খুবই better quality business class comfortable জার্নির জন্য আপনারা ফয়সাল মুভার্সটা ইউজ করতে পারেন। বাট আমি এই মুহূর্তে ফয়সাল মুভার্সটা নিতে পারছি না, এই মুহূর্তে তাদের ওই রুটে গাড়ি চলাচল বন্ধ রয়েছে। ফয়সাল মুভার্সের বর্তমানে ভাড়া পড়ে হচ্ছে ছয় হাজার আটশো পাকিস্তানি রুপি। নাটকো কোম্পানির বাসের টিকিট করব, দেন আমি চলে যাব হুনজাতে। আমার সাথে থাকুন এবং কোথায় থেকে টিকিট কাটছি, কত টাকা খরচ হচ্ছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব।
এই মুহূর্তে আমি রয়েছি পীরওয়াদে, আর এখান থেকে আপনারা gilgit baltistan সহ নর্দার্ন সাইডের যেসব এরিয়া রয়েছে সেখানেও যেতে পারবেন। এছাড়াও আপনারা কিন্তু এই বাস টার্মিনাল থেকে করাচি, লাহোর, পেশোয়ার সবগুলো জায়গারই বাস পেয়ে যাবেন। রাওয়ালপিন্ডির এই বাস টার্মিনালটাতে এসেছি, তবে ম্যাক্সিমাম বাস কিন্তু এই রাওয়ালপিন্ডির ক্রিস্টাল লাইন বাস টার্মিনাল, মান্ডি মোড়, তারপরে হচ্ছে পীরওয়াদি বাস টার্মিনাল, এই দিকটা থেকেই ছেড়ে যায়। আমি মূলত এখন টিকিট করব Northern Areas Government Transport Corporation. कितना टाइम लगेगा पहुंचने के लिए? Fifteen hours. Okay okay. হুনজার জন্য টিকিট নিয়েছি Natco North Areas Government Transport Corporation, পাকিস্তানের সরকারি যে বাস সার্ভিস রয়েছে সেখান থেকে। টিকিট প্রাইস দেখেন চার হাজার সাতশো ষাট রুপি। কালকে হচ্ছে বিকেল চারটার সময় আমার বাস এখান থেকে ছাড়বে। এই মুহূর্তে নাটকোই একমাত্র ভরসা আমার হুনজা এবং স্কারদু ভ্রমণের জন্য। এই টাইপের বাসগুলোতে করেই চলে যাব। আপনাদেরকে দেখাবো বাসের কোয়ালিটি কেমন। এটা হচ্ছে নাটকো কোম্পানির, যদিও আমি নাটকো কোম্পানির যে বাস সার্ভিস দেখেছিলাম সেখানে খুবই খারাপ অবস্থা ছিল, বাট এখানে কিন্তু বাসের সার্ভিস আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালোই পাওয়া যাওয়ার কথা। সিট কোয়ালিটি কিন্তু মাশাল্লাহ সুন্দর আছে, আর এসি বাস, প্রিমিয়াম কোয়ালিটির বাস। যে বাস সার্ভিস রয়েছে এই বাস সার্ভিস সম্পর্কে সম্পূর্ণ ধারণা দিবে আমাদের কারিম ভাই। উনি হচ্ছে নাটকো কোম্পানির কাউন্টার ম্যানেজার।
इंशाल्लाह आप जब भी पाकिस्तान आए हमारे नेटको में आप ज़रूर आए, तो इंशाल्लाह आपके साथ फुल कोऑपरेट होगा। बसें तो आपने भाई भाई ने आपको दिखाया है, और रास्ते में फुल सिक्योरिटी, ड्राइवर हजरात आपके साथ भरपूर ताउन करेंगे, आपके साथ खुश अखलाक हर तरीके से आपको इंशाल्लाह।
इस बस स्टैंड का नाम
ये स्टैंड पीर पीरवदाई लारी अड्डा ये मशहूर है, पच्चीस छब्बीस नंबर स्टैंड है हमारा। जब भी आएंगे इंशाल्लाह आपको यही चेहरा इधर ही मिलेगा।
कितना?
हुंजा का four thousand seven hundred sixty और स्कर्दो का five thousand one hundred, Gilgit का four thousand two hundred sixty rupees.
এক ভাইয়ের সাথে পরিচিত হলাম। মানে অ্যাকচুয়ালি এখানকার মানুষগুলো এত ভালো আর বাংলাদেশিদের এতটা আপন করে নেয়, আপনি অবাক হয়ে যাবেন যে আসলে পাকিস্তান এর মানুষজন বাংলাদেশিদের এত বেশি পছন্দ করে। আর আমি হচ্ছে টিকিট করে কারিম ভাইয়ের সাথে কথা বলে এদিকেই আসছিলাম। আমি একটু গরম কাপড় কিনবো, যেহেতু হুনজার ওইদিকে অলরেডি স্নোফল শুরু হয়ে গেছে। আমার কাছে যেহেতু গরম কাপড় নেই, আমি দুবাই টুবাই বিভিন্ন এরিয়াতে ঘুরে ফিরে গরম কাপড় অ্যাকচুয়ালি আমি কিরগিজস্তানে রেখে আসছি। তো মোহাম্মদ আহমদ ভাইয়ের সাথে কথা হলো, উনি আসলে অনেক ফ্রি মাইন্ডের লোক। হুনজার ওই দিকটাতে ওনার বাবা হচ্ছে ফলের বিজনেস করে, উনি এই এই রাওয়ালপিন্ডি থেকে খালি কার্টুন পাঠায় দেয়, খালি যে কার্টুন বা যে এইগুলো থাকে আর কি, বক্সগুলো থাকে, সেগুলো হচ্ছে পাঠিয়ে দেয়। পাঠিয়ে দেওয়ার পরে ওখান থেকে হচ্ছে আবার এখান থেকে ফলমূল নিয়ে আসে, ইভেন এখান থেকে ভেজিটেবল ভেজিটেবল হ্যাঁ সবজি সবজি পাঠিয়ে দেয় আর কি। সেই সাথে উনি এখানে বাবার সাথে মিলিয়ে বিজনেস করতেছে।
ইসলামাবাদের যেই রুমটা ছিল আমি হোটেল রুম ছেড়ে বের হচ্ছি। এখন যাব পীরওয়াদে বাস টার্মিনালে, আর সেখান থেকেই আমার বাস যাবে হুনজাতে। আমার বাস চারটায়, আর এখন বাজে দুইটা তিরিশ। আমি এখন বেরিয়ে পড়ব। আমার ব্যাগেজ সব রেডি।
সিনিকারে আমার জি নাইন থেকে ভাড়া পড়ছে চারশো উননব্বই রুপি। অবশেষে আমার যাওয়ার সময় প্রায় ঘনিয়ে এসেছে। আমি এখন বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, আর এই যে আমার সাথে আহমদ ভাই, উনি আমাকে প্রচুর হেল্প করতেছে, সাথে থেকে ঘোরাঘুরি থেকে শুরু করে সব কিছু। আবার কোথাও বিল দিতে দিচ্ছে না, এটা হচ্ছে সবচেয়ে মানে বড় কষ্টের ব্যাপার। আমি এখন গাড়িতে সামান রাখবো, তাই খাওয়ার জন্য আপেল আর হচ্ছে কলা নিলাম। কিন্তু সবচেয়ে বড় সমস্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে ভাই আমাকে সবসময় লজ্জায় ফেলে দিচ্ছে, একটা বিলও দিতে দিচ্ছে না। আমি যেখানে যাচ্ছি সেখানের ভাড়া সে দিচ্ছে, খাবার দাবার থেকে শুরু করে সব কিছুর বিল সে দিচ্ছে। এটা খুবই পীড়া দিচ্ছে আমাকে। এখান থেকে হালকা খাবার খাচ্ছি, খাবার খেয়ে গাড়িতে উঠে যাব।
पासपोर्ट की कॉपियाँ बनाएं, वीज़ा कॉपी।
कॉपी नहीं है बट
नहीं नहीं, वीज़ा दस कॉपी लाजमी, जल्दी जल्दी बना के जल्दी ले जाओ उसको, वो रास्ते में चाहिए होता ना।
कितना कितना बस कॉपी चाहिए?
दस दस कॉपी।
दस ten copy, okay okay, ten copy, ten visa ten और पासपोर्ट टेन, ओके। দশ কপি করে পাসপোর্ট দশ কপি আর হচ্ছে ভিসা কপি দশ কপি দিয়েছি। রাস্তায় যেন কোনো দরকার হলে সেটা যেন তারা দেখাতে পারে, যেহেতু আমি ফরেনার সেক্ষেত্রে রাস্তায় কমান্ডো ফৌজি এরা চেক করে, চেকিং সাইটে কোনো যেন ঝামেলা না হয়। হচ্ছে বাসের ইনসাইড স্টাফ সবাই খুবই ফ্রেন্ডলি, সবগুলো স্টাফ আমাকে এখন চিনে গিয়েছে, সবাই আমাকে জানে আর সবাই খুব সম্মান করছে, এটা খুবই ভালো লাগছে।
এই গ্রহের সবচেয়ে স্বাস্থ্যকর ও সুখী মানুষ হিসাবে পরিচিত পাকিস্তানের হুনজা উপজাতিরা। এই উপজাতিরা বরুষ নামেও পরিচিত। তারা হিমালয়ের উচ্চভূমিতে বাস করেন। হুনজা উপত্যকা দুই হাজার চারশো আটত্রিশ মিটার বা সাত হাজার নয়শো নিরানব্বই ফুট উচ্চতায় অবস্থিত। ভৌগোলিক দিক থেকে হুনজা তিনটি এলাকা নিয়ে গঠিত: আপার হুনজা গজাল, কেন্দ্রীয় হুনজা হুনজা উপত্যকা এবং লোয়ার হুনজা সিনাকি।
প্রায় পাঁচ ঘন্টা জার্নির পরে আমাদের গাড়ি যাত্রা বিরতি দিয়েছে বেশম এরিয়াতে। আর এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, এখানে তিরিশ মিনিটের জন্য যাত্রা বিরতি। এর আমরা গাড়ি ছেড়ে এসেছিলাম চারটে তিরিশের দিকে ইসলামাবাদ রাওয়ালপিন্ডি থেকে আর কি, ইসলামাবাদ না, রাওয়ালপিন্ডির ওয়াদাই পীর ওয়াদাই বাস টার্মিনাল থেকে। এই হচ্ছে আমাদের ওস্তাদজি, আপনার নাম কি?
जावेद इकबाल।
জাভেদ ইকবাল ভাই। ভাই হচ্ছে জিয়ারত ভাই, কারিম ভাই। কারিম ভাই আমাকে গতকালকে থেকেই অনেক হেল্প করছে, খুবই ভালো মানুষ। জিয়ারত ভাইয়ের সাথেও প্রচুর কথা হয়েছে, বাস ছাড়ার পরে থেকে জিয়ারত ভাইয়ের সাথে অনেক গল্প, অনেক আলাপ আলোচনা হয়েছে। ভাই তো আসলে গাড়ি চালাচ্ছিল, এর জন্য তার সাথে কথা হয় না। ওনারা খুবই আন্তরিক, খুবই আন্তরিক, এটা আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ওনারা এতটাই আন্তরিক, ওনাদেরকে বিশেষ করে যারা বাসের স্টাফ থাকে তাদেরকে কিন্তু স্পেশাল খানা পিনা দেওয়া হয়। তো সেখানে আমাকে তারা আপ্যায়ন করছে, আমি তাদের সাথেই খানা পিনা করতেছি। এটা হচ্ছে আসলে আন্তরিকতা থেকেই কিন্তু এটা হচ্ছে। ওনারা খুবই ভালো। আর যারা পাকিস্তান আসবেন তারা অবশ্যই খেয়াল করবেন যে এরা বিদেশিদের খুব বেশি পছন্দ করে, বিশেষ করে যদি আপনি বাংলাদেশ থেকে আসেন, বাংলাদেশের প্রতি তাদের একটা আলাদা টান, আলাদা মায়া কাজ করে, খুবই পেয়ার মহব্বত দেখায়। তো এই জন্য হলেও আপনাদের বাংলাদেশ থেকে একবার হলেও পাকিস্তানে আসা উচিত। মানে এখানে বুফে ডিনার হিসাবে দিচ্ছে, এইটা টিকিটের সাথেই অ্যাকোমোডেশন। এর বাইরে এসে স্টাফদের সাথে একসাথে খানাপিনা করাটা কতটা সৌভাগ্যের হতে পারে, আর সেই সুযোগটা তারাই কিন্তু আমাকে করে দিয়েছে। আর পুরো বাসের মধ্যে আমি একাই হচ্ছি ফরেনার, আর আমার একার জন্য পুরো বাসকে বারবার দাঁড়াতে হচ্ছে। সেখানে সিকিউরিটি পারপাসের ব্যাপার আছে। আমার দশ কপি পাসপোর্টের কপি আর হচ্ছে দশ কপি ভিসা কপি। আপনারা যারা gilgit baltistan ভ্রমণে আসবেন, হুনজা স্কারদু সাইডে ভ্রমণে আসবেন, তারা অবশ্যই এক্সট্রা করে দশ কপি পাসপোর্ট কপি, দশ কপি ভিসা কপি এগুলো সাথে রাখবেন। এগুলো আপনার রাস্তায় চেকিংয়ের জন্য দরকার হবে। সেক্ষেত্রে আপনার অবশ্যই অবশ্যই এগুলো করে রাখবেন, এটা আপনাদের সেফটির জন্য। তবে যারা সিকিউরিটি আছে, যারা সিকিউরিটি পারপাস ইস্যুতে সেগুলো দেখছে বা নিয়ে যাচ্ছে, এগুলো কিন্তু তারা হচ্ছে খুবই ভালো ব্যবহার করে তারপরে কথা বলেই নিয়ে যাচ্ছে, জিজ্ঞেস করতেছে আমি কোথা থেকে আসছি, কেন যাব, প্রত্যেকটা জায়গাতেই। আর আমার জন্য বাসকে দাঁড়াতে হচ্ছে, আবার তাদের কথা বলতে হচ্ছে। আমাদের বাসের সাথে খাবার কিন্তু একদমই ফ্রি, বুফে খাবার সিস্টেম করা আছে। ইসলামাবাদে ছিলাম, সেই সময়তে প্রচুর গরম ছিল, ফ্যান এসি চালাইতে হয়েছে। আর এখন আছি বেশমে, যত গিলগিট বালতিস্তানের দিকে যাচ্ছি তত বেশি শীত। এখানেই প্রচণ্ড শীত, আমার এই টি শার্টে কাজ হচ্ছে না, ফুলহাতা টি শার্টে।
গাড়ি চলতে চলতে চলুন পৃথিবীর সবথেকে সুন্দর ও ভয়ঙ্কর karakoram highway সম্পর্কে তথ্য শেয়ার করি। সড়কপথে ইসলামাবাদ বা রাওয়ালপিন্ডি থেকে হুনজার দূরত্ব প্রায় ছয়শো চুয়ান্ন কিলোমিটার। এই ছয়শো চুয়ান্ন কিলোমিটার পথ পাড়ি দিতে কম বেশি চোদ্দ থেকে বিশ ঘন্টা পর্যন্ত সময় লেগে যেতে পারে। রাওয়ালপিন্ডি থেকে ফয়সাল মুভার্স ও সরকারি পরিবহন সংস্থা নাটকো কোম্পানির বাস নিয়মিত চলাচল করে গিলগিট, হুনজা ও স্কারদু এরিয়াতে। এছাড়াও আপনি চাইলে বিমানযোগে পাকিস্তানের যে কোনো এয়ারপোর্ট থেকে গিলগিট অথবা স্কারদু এয়ারপোর্টে যেতে পারেন। পাকিস্তান এয়ারলাইন্সে ইসলামাবাদ থেকে মাত্র পঁয়তাল্লিশ মিনিটের ফ্লাইটে পৌঁছে যাবেন গিলগিট বিমানবন্দরে। গিলগিট পৌঁছে আপনারা লোকাল গাড়ি, বাস বা প্রাইভেট কারে করে চলে যেতে পারেন হুনজা এরিয়াতে। পাকিস্তান এয়ারলাইন্স গিলগিট ও ইসলামাবাদের মধ্যে বিয়াল্লিশ আসনের ছোট্ট বিমানের নিয়মিত ফ্লাইট পরিচালনা করে থাকে।
আমি এখন রয়েছি গিলগিট বাস টার্মিনালে। যারা gilgit baltistan ভ্রমণে আসবেন তারা এই বাস স্ট্যান্ডে এসেই নামবেন। এরপরে হচ্ছে আপনার ট্যুর অনুযায়ী কোন এরিয়া ভ্রমণ করবেন সেই এরিয়াতে চলে যাবেন। আর আশেপাশেই অনেক হোটেল রয়েছে, বাস স্ট্যান্ডের পাশেও রয়েছে, বাস স্ট্যান্ড ছাড়াও দূর দূরান্তে অনেক হোটেল রয়েছে। অলরেডি কিন্তু স্নো শুরু হয়ে গেছে। এই পাহাড়ের চূড়ায় দেখতে পাচ্ছেন স্নোফল হওয়ার ফলে স্নো দিয়ে চাদরে ঢেকে গেছে। আচ্ছা, ফয়সাল মোবার্সের কাউন্টার, আর সেই সাথে রয়েছে নর্দার্ন এরিয়ান ট্রান্সপোর্ট কর্পোরেশন ন্যাটকোর কাউন্টার।
Karakoram highway বা কে কে এইচ। Karakoram highway বা কে কে এইচ হল বিশ্বের উচ্চতম পাকা আন্তর্জাতিক সড়ক, যা পশ্চিম চীন এবং পাকিস্তানকে সংযুক্ত করেছে। সড়কটি হিমালয় অতিক্রমকারী অল্প কয়েকটি যাত্রাপথের মধ্যে অন্যতম এবং হিমালয় অতিক্রমকারী সড়কগুলোর মধ্যে সবচেয়ে পশ্চিমে অবস্থিত। ঐতিহাসিকভাবে সড়কটি পদযাত্রার জন্য একটি লম্বা রাস্তা হিসাবে পরিচিত ছিল, যা প্রাচীন রেশম পথের একটি শাখা। উনিশশো উনষাট থেকে উনিশশো উনআশি সালের মধ্যে চীন এবং পাকিস্তান সরকার সড়কটি নির্মাণ করে। কারাকোরাম একটি মঙ্গোলীয় শব্দ, যার অর্থ হল কালো নুড়ি, এবং এই নামটি মধ্য এশিয়ার ব্যবসায়ীরা মূলত কারাকোরাম গিরিপথকে বোঝাতে ব্যবহার করেছিল, যখন সে অঞ্চলে মঙ্গোলদের বিশাল সাম্রাজ্য ছিল এবং পরবর্তীকালে তাদের বংশধররা মোগল সাম্রাজ্যে ছড়িয়ে পড়ে, যারা বহু শতাব্দী ধরে ভারত শাসন করেছে। ফলে মধ্য এশিয়ার ব্যবসায়ীরা ব্যবসার সূত্রে যখন সেই অঞ্চল থেকে ভারত আগমন করত, তখন তারা হিমালয় হয়ে আসত এবং তারাই এই রাস্তাকে বোঝাতে কারাকোরাম শব্দ ব্যবহার করত।
বাস আবারও জগলট গোয়ার নামে একটা এরিয়াতে ব্রেক দিয়েছে, টি ব্রেক। এই জার্নিটা জাস্ট ওয়াও। রাতে যে সব পাহাড়ি অঞ্চল দিয়ে বাস এসেছে ওটার ভিডিও সব জায়গার করা হয়ে ওঠে নাই, তবে জায়গাগুলো কিন্তু অসাধারণ, ভয়ঙ্কর এবং সুন্দর একই সাথে, যেমন ভয়ঙ্কর সেই সাথে সুন্দরও। খুবই দারুণ এরিয়া। ওয়াও, কি ডেঞ্জারাস, একটা পাথরের টুকরো পড়লেই তো শেষ।
मेरे दोस्त हैं वहाँ पे बांग्लादेश में, मैं अपना मोबाइल में मैसेंजर में और व्हाट्सएप में मेरे दोस्त हैं वहाँ के लोग, वो जगह नहीं बताया, मगर उनके वो जब बोल चाल होती है तो बोलते हैं हम बांग्लादेश के हैं, तो उनके साथ हमारा दुआ सलाम एक दूसरे के साथ हो जाती है, व्हाट्सएप में हो जाती है और मैसेंजर।
हाँ, ओके ओके, हाँ
बांग्लादेश के लोग बहुत अच्छे हैं, मोहब्बत वाले हैं, प्यार वाले हैं, ठीक है। तो जब भी अगर आना हुआ तो हमारे पास इधर पाकिस्तान में, ये हमारा नॉर्दर्न एरिया है, ये गिलगित है, ये पाकिस्तान से थोड़ा इस तरफ है, आपको पता है।
हाँ, गिलगित है,
ये चाइना के साथ इसका बहुत करीब ताल्लुक है चाइना के साथ।
हाँ,
और हम यहाँ से जब चाइना जाते हैं तो हम पासपोर्ट नहीं बनाते हैं, हम बॉर्डर पास, हमारे पास एक पर्ची होती है, हाँ border pass, yes, only Gilgit Baltistan के लिए, only Gilgit Baltistan के लिए, बाकी उससे उधर के लिए पासपोर्ट या वीज़ा, हमारे लिए बॉर्डर पास।
बॉर्डर पास, only Gilgit Baltistan. Okay okay,
तो हम सात हज़ार पाँच हज़ार में हम चाइना जाते हैं, फिर वहाँ से अमेरिका, ठीक है।
सात हजार से
हाँ हाँ सात हज़ार हमारा वही बॉर्डर पास का जो फीस है वो सात हज़ार रुपया फीस है, टोटल सात हज़ार रुपया फीस है।
ओके ओके,
कोशिश करेंगे हर जगह जाने के लिए।
हाँ हाँ,
बांग्लादेशी हमारे भाई हैं, हमारा मुसलमान भाई हैं, हम हम एक दूसरे के भाई हैं।
आपका नाम क्या है?
इफ्तिखार अली नाम है हमारा, अली जी।
इफ्तिखार अली। हाँ।
সড়কটি বর্তমানে একটি দুঃসাহসিক পর্যটন গন্তব্য হয়ে উঠেছে। The guardian এটিকে পাকিস্তানের তৃতীয় সেরা পর্যটন গন্তব্য হিসাবে উল্লেখ করেছেন। পাকিস্তান অংশের সীমান্তবর্তী খুঞ্জারাব গিরিপথে এটি প্রায় চার হাজার আটশো মিটার, যা প্রায় ষোলো হাজার ফুট উঁচুতে অবস্থিত, যা উচ্চতায় একে বিশ্বের উচ্চতম সীমান্ত ক্রসিং হিসাবে তালিকাভুক্ত করেছে। তুলনামূলকভাবে এই স্থানটি পশ্চিম ইউরোপের সবচেয়ে উঁচু পর্বত মন্ট ব্ল্যাঙ্ক, যার উচ্চতা চার হাজার আটশো দশ মিটার, ও মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বিন্দু মাউন্ট হুইটনির মতো, যার উচ্চতা হল চার হাজার চারশো একুশ মিটার। সড়কটি উত্তর দক্ষিণে কারাকোরাম পর্বতমালা জুড়ে অবস্থিত এবং সীমান্তে খুঞ্জারাব গিরিপথ দিয়ে চলে গেছে। পাকিস্তানে সড়কটি খাইবার পাখতুনখোয়া ও gilgit baltistan প্রদেশের মধ্য দিয়ে অ্যাবোটাবাদ হয়ে পাকিস্তান চীন সীমান্ত পর্যন্ত চলে যায়। সীমান্তের ওপারে এটি চীনের শিনজিয়াং প্রদেশের কিছু অংশ পেরিয়ে কাশগর পর্যন্ত চলে গিয়েছে। উভয় দেশের যৌথ প্রকল্প হিসাবে এর নির্মাণ কাজ শুরু হয়। উনিশশো উনআশি সালে নির্মাণ কাজ শেষ হয়। উনিশশো ছিয়াশি সালে সড়কটি জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। সড়কটি নির্মাণকালে প্রায় আটশো পাকিস্তানি এবং দুইশো জন চীনা শ্রমিক এতে কাজ করতে গিয়ে প্রাণ হারান, যাদের অধিকাংশই ভূমিধস এবং পাহাড় থেকে নিচে পড়ে মৃত্যুবরণ করেন। চীনে সড়কটি মৈত্রী সড়ক নামে পরিচিত। এর অত্যাধিক উচ্চতা এবং কঠিন পরিস্থিতিতে নির্মিত হয়েছিল বলে এটিকে বিশ্বের অষ্টম আশ্চর্য বলা হয়ে থাকে।
ফাইনালি আমি চলে এসেছি হুনজার একদম লাস্ট স্টপেজ, যেখানে বাস এসে দাঁড়ায়। আর আল্লাহ হাফেজ, ফির সে মুলাকাত হোগা দাদা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
आपका सामान
ये एक एक
ये तो ये पिंडी में नहीं था,
भाई था मेरे एक भाई।
सेम टू सेम है ना यार।
हाँ
हैं पिंडी में एक बार भाई ने इसको बिठाया, मैंने समझा हमसे पहले आ गया, आप आ गए।
हाँ
अच्छा आपका भाई है?
भाई नहीं है, वो हमारा दोस्त है वो भी।
अच्छा शक्ल तो है उससे मिलता है ना, फिर शक्ल से मिलता है।
हाँ हाँ ওকে, আল্লাহ হাফেজ। ওকে, আল্লাহ হাফেজ। চলে এসেছি গিলগিট বালতিস্তানের একদম মেইন এরিয়া হুনজাতে। আর হুনজার আমি আছি এখন আলিয়াবাদ বাজার এরিয়া। আর আমাকে রিসিভ করার জন্য আসছে হচ্ছে গোলাম ভাই, গোলাম ভাই, গোলাম উদ্দিন ভাই।
गुलामुद्दीन जी अभी मैं मिल वो अभी हाँ जी अभी मिल गया, अभी उठाया हमने उससे अड्डा से।
আসসালামু আলাইকুম, कैसे? हाँ আসসালামু আলাইকুম। हाँ जबरदस्त,
अभी पहुंच गया।
हाँ हाँ पहुंच गया,
और खैरियत?
हाँ जबरदस्त, हाँ अकेले आया।
अकेला आते तुम? यार इतना लंबा सफर अकेले क्यों करते हैं?
রিসিভ করেছে হচ্ছে আমজাদ চাচা, সেই সাথে আছে গুলাম উদ্দিন ভাই,
गुलाम मुस्तफ़ा
গোলাম মোস্তফা, হ্যাঁ আলিয়াবাদ কা, হ্যাঁ গোলাম মোস্তফা চাচা।
अली आबाद का।
এরা হচ্ছে খুবই আপন মানুষ, মানে যদিও এর আগে কখনোই দেখা হয়নি, তারপরেও এদের আতিথেয়তা ভালোবাসা আমাকে মুগ্ধ করেছে। আমি গাড়িতে আসার পথে আহমেদ ভাই আমাকে বেশ কয়েকবার ফোন দিয়েছে, সেই সাথে গুলাম ভাই তিনিও বারবার ফোন করে জানতে চেয়েছে আমি কোন পর্যন্ত আসলাম, কোথায় আসলাম। তারা আমার জন্য এখানে অনেকক্ষণ যাবৎ, প্রায় দুই ঘন্টা যাবত এই এখানে অপেক্ষা করতেছিল। বাস আমাকে নামাই দিছে, সে বাসের কাছে গিয়ে আমাকে রিসিভ করছে, আমার সামান টামান যা ছিল সব কিছু সে নিজে জিম্মায় নিয়ে নিছে সে। এবং কি এটাও বলতেছে আমজাদ চাচা, গুলাম ভাই, তারা বলতেছে যে আমি এখানে আছি, টেনশন করার কিচ্ছু নাই, আপনার থাকার জায়গা থেকে শুরু করে সব কিছু আমরা ঠিক করে দিব, ঘোরাফেরার জন্য সব কিছু। আমি বলবো আপনারা যারা বাংলাদেশি আছেন, যারা পাকিস্তান পছন্দ করেন না, আপনাদের জীবনে একবার হলেও পাকিস্তান আসা উচিত। কেন পছন্দ করেন না, এই ভুলটা আপনাদের ভেঙে যাবে। আপনারা পৃথিবীর যে প্রান্তেই ঘুরেন না কেন, অবশ্যই জীবনে একবার হলেও আপনার পাকিস্তান আসা উচিত, সৌন্দর্য অবলোকন করার জন্য আর পাকিস্তানের মানুষের আন্তরিকতা, ভালোবাসা, পেয়ার, মহব্বত এটা অনুধাবন করার জন্য। প্রায় বিশ ঘন্টা জার্নি করতে হয়েছে এই সাতশো কিলোমিটার, ছয়শো চৌরাশি থেকে নব্বই কিলোমিটার অ্যারাউন্ড এরকমই হবে আর কি, সাতশো কিলোমিটার আসতে। আর এই বিশ ঘন্টার মধ্যে আমাদের বাস তিনবার স্টপেজ দিয়েছে ফ্রেশ ট্রেশ হওয়ার জন্য, খানাপিনার জন্য। আর বাসের টিকিট ছিল সাতচল্লিশশো ষাট টাকা। বাসের যে স্টাফগুলো ছিল এদের বিহেভিয়ার একশোতে একশো। তারা আমাকে রাতে একসাথে নিয়ে বসে তারা যে ভিআইপি ভাবে খানাপিনা খায় সেটা হোটেলে আমাকে খাওয়াইছে, ইভেন কি সারাক্ষণ কোঅপারেট করছে আমার সাথে। যে স্টাফ ছিল, ড্রাইভার ছিল, ড্রাইভার তো দুজন, একজন ড্রাইভার অলওয়েজ আমার সাথে বসে গল্প গুজব করে তারা বিভিন্ন তথ্য মানে বাংলাদেশ সম্পর্কে জানছে, বাংলাদেশ সম্পর্কে তথ্য যেমন নিচ্ছে, সেই সাথে আমাকে এই এলাকা সম্পর্কে তথ্য দিচ্ছে। তারা সবাই লোকাল এখানকার, সবার নাম্বার আমাকে দিয়ে দিচ্ছে যে কোনো দরকার হইলে যেন আমি তাদেরকে নক করি। খুবই সুন্দর চমৎকার প্লেস হচ্ছে হুনজা। আর হুনজাতে আমি থাকবো চার দিন। চার দিনে হুনজার যতগুলো টুরিস্ট স্পট রয়েছে মোস্ট পপুলার, সবগুলো টুরিস্ট স্পটই আপনাদেরকে ঘুরে দেখাবো। সেই সাথে কিভাবে কম টাকায় হুনজার টুরিস্ট স্পটগুলো ঘুরে দেখতে পারবেন সব কিছু আপনাদের সাথে শেয়ার করব।
এই যে একটা ব্যাপার, যারা আমাকে কোনোদিন দেখেনি, চেনে না, ইভেন কি তাদের সাথে কোনোভাবে আমি কানেক্টেড না, আল্লাহ তাআলার এটা একটা বিশেষ রহমত যার মাধ্যমে আসলে এদের সাথে আমার পরিচয় হয়। আমি যে কোনো জায়গাতেই গেলেই প্রত্যেকটা এরিয়াতেই আমার বেশ কিছু ঘনিষ্ঠ লোকজন তৈরি হয়ে যায়। এটা আল্লাহ তাআলার বিশেষ রহমত, যার ফলেই আমি কিন্তু এখানে কোনো হোটেল বুকিং দিয়ে আসিনি, কোনো কিচ্ছু করিনি। আমাকে পীরওয়াদাই বাস টার্মিনালে ওইদিকে আশপাশে যতটা খরচ হয়েছে আমাকে সেই খরচটা পর্যন্ত করতে দেয়নি আহমেদ ভাই। সেই সাথে আহমেদ ভাই কিন্তু এখানে ফোন দিয়ে সব কিছুর ব্যবস্থা করে দিয়েছে। এরা হচ্ছে আমাকে গাইড করতেছে, সেই সাথে তারা হোটেল নিজেরাই ঠিক করে দিয়েছে। আমি এই বাজার রোড থেকে উঠে এসেছি হসপিটাল যে রোডটা সেখানে, আর এখানে রয়েছে হুনজা সিটি হোটেল। আমি এই হোটেলেই থাকবো, ভিতরে যাচ্ছি। এরপরে হচ্ছে আপনাদের রুমের টোটাল কন্ডিশন দেখাবো। এটা হচ্ছে রিসিপশন। আসসালামু আলাইকুম, कैसे हो आप? হ্যাঁ সব ঠিক है। এটা হচ্ছে হুনজা সিটি হোটেলের রিসিপশন। ভিউটা কেমন আমি আপনাদেরকে একটু পরেই দেখাচ্ছি। কত ভালো ভিউ, মাত্র দুই হাজার রুপিতে আমি রুম পেয়েছি। আমি এটা আশা করিনি যে দুই হাজার রুপিতে আসলে এত সুন্দর ভিউ পাবো। আহ ওয়াও, অস্থির না? এটা হচ্ছে দুইশো তিন নাম্বার যে রুম, এটাই হচ্ছে আমার রুম। আর এত বড় একটা ডাবল বেড, সেই সাথে কিন্তু সিঙ্গেল বেড রয়েছে। যখন আপনারা গ্রুপে ট্যুর করবেন তখন কিন্তু এটা প্রাইস অনেক কম পড়বে। আমি যেহেতু একা, এর জন্য আমার খরচ একটু বেশি হচ্ছে। তারপরে এক্সট্রা একটা বেডও দেওয়া আছে, আপনারা চারজন আসলে চারজনও থাকতে পারবেন। Neat and clean washroom, ওয়াশরুমও কিন্তু দারুণ। আর এই আমি কম পাওয়ার পেছনে রিজন হচ্ছে গোলাম মুস্তফা।
गुलाम मुस्तफ़ा।
হ্যাঁ, গোলাম মুস্তফা আঙ্কেলের কারণে কিন্তু আমাকে তারা ডিসকাউন্ট করে দিয়েছে।
हाँ, डिस्काउंट।
আদা আদারওয়াইজ আমি ডিসকাউন্টে পেতাম না। এটা কিন্তু ভাড়া আছে চার থেকে পাঁচ হাজার টাকা এরকম ভিউ পয়েন্টে নিতে হইলে। ওনার জন্য আমাকে ডিসকাউন্ট করে দিয়েছে। ওনারা হচ্ছে আমাকে এত বেশি পেয়ার মহব্বত করতেছে, যেটা আসলে সত্যি মানে অকল্পনীয়। আমি আসলে এতটুকু ভালোবাসা আশা করিনি, ওনারা আমাকে যতটুকু ভালোবাসা দেখিয়েছেন। ওনাদের প্রতি অনেক অনেক পেয়ার, মহব্বত, দোয়া, ভালোবাসা।
এটা হচ্ছে আমার হোটেল। হোটেল থেকে বেরিয়ে যাচ্ছি উপরের দিকে। আর এদিকটাতে হচ্ছে আর একটা রেস্টুরেন্ট রয়েছে, সেখানে আমি যাচ্ছি নাস্তা করার জন্য। আমার জন্য আগে থেকে অপেক্ষা করছে গোলামউদ্দিন ভাই। আসসালামু আলাইকুম। হ্যাঁ, জবরদস্ত।
ইসলামাবাদ থেকে হুনজা ভ্রমণের প্রথম পর্ব এখানেই শেষ করছি। আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। সেই সাথে পাকিস্তান ভ্রমণ নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিবেন, সেই সাথে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন। গিলগিট বালতিস্তানের হুনজা ভ্রমণের পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে হুনজা ভ্রমণের পরবর্তী ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।